rinku singh সঙ্গে এটা ঠিক হয়নি। দিলীপ ট্রফির জন্য দল ঘোষণা হয়েছে, চারটা দল বিসিসিআই বানিয়েছে এবং ষাট জন প্লেয়ারকে সিলেক্ট করেছে, আর সেই ষাট জন প্লেয়ারদের মধ্যে রিঙ্কু সিংয়ের নাম নেই। রিঙ্কু সিংয়ের একটা ভালো চান্স ছিল কি দিলীপ ট্রফিতে খেলে ভারতীয় দলে ওয়ানডে বা টেস্ট দলে জায়গা সে করতে পারতো, কিন্তু দিলীপ ট্রফিতে রিঙ্কু সিংকে নেওয়া হয়নি এবং তার নাম ষাট জনের মধ্যে রাখা হয়নি। দিলীপ ট্রফিতে চারটা টিম হবে আর সেই চারটা টিমের ষাটটা প্লেয়ারকে সিলেক্ট করেছে বিসিসিআই, কিন্তু রিঙ্কু সিংয়ের নাম সেখানে নাই। আপনারা দেখেছিলেন বিশ্বকাপের আগে দারুণ ক্রিকেট খেলেছিল রিঙ্কু সিং, তারপরেও যখন টিম সিলেক্ট হলো তখন রিঙ্কু সিংয়ের নাম ছিল না, তাকে রিজার্ভে রাখা হয়েছিল কিন্তু তাকে মেন স্কোয়াডে রাখেনি। আর এবার ষাটটা প্লেয়ার সিলেক্ট করেছে ভারতীয় দল, আর সেখানেও রিঙ্কু সিংকে রাখা হয়নি। তো হচ্ছেটা কি রিঙ্কু সিংয়ের সঙ্গে, কেন এরকম হচ্ছে? যে ম্যাচগুলো খেলে রিঙ্কু সিং ভালো একটা জায়গায় যেতে পারবে সেই ম্যাচগুলো রিঙ্কু সিং পাচ্ছে না। যেমন টি টোয়েন্টি বিশ্বকাপে যদি রিঙ্কু সিং ভালো একটা চান্স পেত, বিশ্বকাপে খেলার সুযোগ পেত, তাহলে রিঙ্কু সিং হয়তো এতদিন ভালো একটা জায়গায় চলে যেত ইন্ডিয়ার দলের হয়ে, কিন্তু তাকে মেন স্কোয়াডে রাখেনি আর শিবম দুবেকে রেখেছিল। শিবম দুবের পারফরমেন্স আমরা দেখতে পেলাম কিভাবে সে পারফরমেন্স করলো, খুব একটা ভালো পারফরমেন্স সে করেনি। রিঙ্কু সিং যেভাবে ক্রিকেট খেলে এসেছিল বিশ্বকাপের আগে, শিবম দুবেকে যে নেওয়া হয়েছিল তার জায়গাতে, শিবম দুবে সেভাবে পারফরমেন্স করতে পারেনি যেভাবে রিঙ্কু সিং করেছিল, তাও রিঙ্কু সিংকে নেওয়া হয়নি। আর এবার দিলীপ ট্রফির টিম ঘোষণা হয়েছে আর সেখানেও রিঙ্কু সিংকে রাখা হয়নি। তো রিঙ্কু সিংয়ের সঙ্গে এরকম হতে লেগেছে, সঞ্জু স্যামসনের সঙ্গে এরকম হচ্ছিল অনেক দিন থেকে, অনেক বছর থেকে, কিন্তু এবার মনে হচ্ছে কি রিঙ্কু সিংয়ের সঙ্গেও এটা হচ্ছে। রিঙ্কু সিংকেও চান্স দেওয়া দেওয়া হলো না দিলীপ ট্রফির জন্য। তো ষাটটা প্লেয়ার সিলেক্ট করেছে, ষাটটা প্লেয়ারদের মধ্যে রিঙ্কু সিং এত খারাপ প্লেয়ার কি ষাটটা প্লেয়ারদের মধ্যেও রিঙ্কু সিং জায়গা পাচ্ছে না? রিঙ্কু সিং কালকে একটা ইন্টারভিউ করেছে আর সেই ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি দিলীপ ট্রফিতে ষাটটা প্লেয়ার সিলেক্ট হয়েছে, সেখানে আপনার নাম কেন নাই, কি মনে করেন আপনি? রিঙ্কু সিং বলেছেন, আমি খুব একটা ঘরোয়া ক্রিকেট খেলিনি, দু তিনটে ম্যাচ খেলেছি আর সেই তিন চারটা ম্যাচের মধ্যে আমার খুব একটা ভালো পারফরমেন্স হয়নি, হয়তো তাই জন্যই আমাকে হয়তো সিলেক্ট করেনি বিসিসিআই। এটা রিঙ্কু সিং জবাব দিয়েছেন। কিছুদিন আগে মনে আছে আপনার, বিক্রম রাঠোর যে ব্যাটিং করছিলেন ভারতীয় দলে, সে বলেছেন রিঙ্কু সিংয়ের যা টেকনিক সে টেস্ট ক্রিকেট খেলতে পারবে ভারতের দলের হয়ে, এটা বলেছিলেন। আর সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে রিঙ্কু সিংয়ের ব্যাপারে, রিঙ্কু সিংকে টেস্ট ক্রিকেটে চান্স দেওয়া উচিত, এটা সবাই আলোচনা করেছে। কিন্তু চারটা টিম হবে দিলীপ ট্রফির জন্য আর সেই ষাটটা প্লেয়ার সিলেক্ট করেছে বিসিসিআই, সেখানেও তাকে রাখেনি। তো যে ভারতের কোচ ছিলেন ব্যাটিং, সে বলছে কি রিঙ্কু সিংয়ের যা টেকনিক আছে সে টেস্ট ক্রিকেট খেলতে পারবে, তার কথা কোনো মান্য দেওয়া হলো না। কেননা সেই কোচ এখন ভারতের দলের কোচ নাই, সেই বাদ হয়ে গেছে এখন। আর তাই জন্যই মনে হচ্ছে কি রিঙ্কু সিংয়ের যে ব্যাপারে কথাটা বলেছিল বিক্রম রাঠোর, সেই কথাটার কোনো মান্য দেয়নি বিসিসিআই আর রিঙ্কু সিংকে সিলেক্ট করেনি দিলীপ ট্রফির জন্য। এটাই সুযোগ ছিল রিঙ্কু সিংয়ের জন্য ভারতীয় দলে কামব্যাক করা, টেস্ট ক্রিকেটে কামব্যাক করা, ওয়ানডে ক্রিকেটে কামব্যাক করা, ভালো খেলে, কিন্তু তাকে চান্সই দেওয়া হলো না। কিছু বলার নেই, আরও অনেক সময় আছে রিঙ্কু সিংয়ের জন্য, আগে হয়তো পেতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।